হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আর দেখো আমাদের এখানে হনুমানের পুজো হচ্ছে, তাই তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করছি, সব কিছু দেখানোর চেষ্টা করছি। দেখো হনুমানের পুজো হয়ে গেছে, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বিশাল উৎসব হচ্ছে আজকে পুজো, তারপরে আজ কীর্তন হবে। এই দেখো স্টেজটা, আমাদের সব পাড়ার ভাইগুলা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, সাজাবে স্টেজটা। আজকে কীর্তন হবে, কাল কবি হবে, পরশু বাউল হবে। বিশাল ধুম আমাদের এখানে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি ভিডিওগুলো সব দেখে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু একটু ভালোবাসা দিও। তোমাদেরকে সব কিছু দেখানো আমি চেষ্টা করছি। আর দেখো আমি কিন্তু একটু আওয়াজ দিই নাই, তোমাদেরকে আওয়াজ দেখাবো, একটু শোনাবো কীরকম পুজো হচ্ছে, তারপরে কীরকম ঢাক বাজছে। তোমরা আমার ভিডিওটা দেখতে থেকো। দেখো আমি তোমাদেরকে সব কিছু শোনাবো।